Class twelve semester three chapter one. এই যে চ্যাপ্টার ওয়ান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক যে অধ্যায়টা আছে প্রথমেই, সেখানে আগের দিন তোমাদের কিছু শর্ট কোশ্চেন বা এমসিকিউ কোশ্চেন আলোচনা হয়েছিল। আজ তোমাদের আবার কিছু শর্ট কোশ্চেন বা এমসিকিউ আলোচনা রয়েছে। তো আগের দিন বলেছিলাম তোমাদের যে প্রশ্নের টাইপগুলো হয়, শূন্যস্থান পূরণ, কলাম ম্যাচিং মানে স্তম্ভ মেলানো, ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, বিবৃতি নির্ণয় করা, বেমানান খুঁজে বের করা, সঠিক ভুল নির্ণয় করা, ঘটনার ক্রম অনুসারে সাজানো ইত্যাদি যে টাইপ, এই টাইপের প্রশ্নগুলোই হবে। তবে একটা জিনিস জেনে রাখবে, যদি কেউ এই সিম্পল যে কোশ্চেনগুলো দেওয়া হচ্ছে সেগুলো ঠিকমতো রপ্ত করতে পারে, তাহলে এমসিকিউ প্রশ্নের অন্যান্য যে টাইপগুলো হয় সেই টাইপের কোশ্চেনের অ্যান্সারও দিতে পারবে। তার জন্য এমসিকিউগুলো যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো রপ্ত করতে হবে। দেখো তাহলে তারপরের কোশ্চেন কি আছে, ঠান্ডা যুদ্ধের অন্যতম প্রধান নেতৃত্ব প্রদানকারী দেশটির নাম কি? ঠান্ডা যুদ্ধে ঠান্ডা যুদ্ধ হয়েছিল তোমার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। তাহলে ঠান্ডা যুদ্ধের অন্যতম প্রধান নেতৃত্ব প্রদানকারী দেশের নাম হচ্ছে তোমার মার্কিন যুক্তরাষ্ট্র। পরে কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ে সমাজতান্ত্রিক শিবিরের নেতৃত্ব প্রদানকারী দেশের নাম কি? ঠান্ডা লড়াই হচ্ছে যে সমাজতান্ত্রিক দেশটা ছিল সে দেশটার নাম হচ্ছে তোমার সোভিয়েত ইউনিয়ন। পরে কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলি কি কি? ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলি হচ্ছে তোমার মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুটি দেশ এত শক্তিশালী নিজেদেরকে অনুভূত করেছিল, সে অনুভূত করার জন্য কে বিশ্বের উপর ছড়ি ঘোরাবে সেই নিয়েই দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে কেন্দ্র করেই তোমার ঠান্ডা লড়াইয়ের শুরু হয়। সেই দুটো দেশ কে কে ছিল? মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। এই দুটো বৃহৎ দেশ এবং শক্তিশালী, আর্থিক দিক থেকে শক্তিশালী, সামরিক দিক থেকে শক্তিশালী দুটি দেশ। পরে কোশ্চেন, কে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন? বার্নার বারুচ। কোশ্চেনটা ভালো করে দেখে রাখবে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছেন বার্নার বারুচ। পরে কোশ্চেন, বার্নার বারুচ কবে ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন? ষোলোই এপ্রিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রথম বার্নার বারুচ ঠান্ডা লড়াই শব্দটি ব্যবহার করেছিলেন। পরে কোশ্চেন সাঁইত্রিশ দাগে, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ না বলে যুদ্ধের একটি নতুন কৌশল বলেছেন কে? ফ্রিডম্যান।
বলছিলাম যে ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি, ঠান্ডা যুদ্ধকে দীর্ঘ শান্তির যুগ, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ, এই যে টার্মগুলো, এই টার্মগুলো মনে রাখবে এবং কে বলছিল সেটাকে সঠিকভাবে লক্ষ্য রাখবে, মনে রাখবে। পরে কোয়েশ্চেন, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন কে? ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন বার্নেট। কোন সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন? এটা হচ্ছে তোমার ওয়াল্টার লিপম্যান। তাহলে এখানে কোশ্চেনটা কীরকম? কোন সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন? এটা হচ্ছে ওয়াল্টার লিপম্যান। কিন্তু আগে একটা কোশ্চেন আমরা আলোচনা করে আসছি, কে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন? তাহলে সেটা হবে বার্নার্ড বারুচ। এগুলোকে লক্ষ্য রাখবে। কবে ঠান্ডা লড়াই কথাটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ঠান্ডা লড়াই শব্দটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল। পরে কোশ্চেন, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ কে বলেছেন? ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছেন ফ্রিডম্যান। ঠান্ডা যুদ্ধ কোন কোন জোটের মধ্যে হয়েছিল? ঠান্ডা যুদ্ধ পুঁজিবাদী জোট এবং হচ্ছে সমাজতান্ত্রিক জোট, এই দুটি জোটের মধ্যে হয়েছিল। তাহলে পুঁজিবাদী জোট হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, সমাজতান্ত্রিক জোট হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। সমাজতন্ত্র বলতে তুমি যতটা উপার্জন করবে সে উপার্জনটা রাষ্ট্রের হাতে তুলে দিতে হবে। রাষ্ট্র তোমার শিক্ষা দীক্ষা খাওয়া পড়া যা আছে সব কিছু রাষ্ট্রই লক্ষ্য নজর করবে। কিন্তু পুঁজিবাদটা তার থেকে ঠিক উল্টো, তুমি যতটা ইনকাম করতে পারো, যতটা তুমি পুঁজির হস্তগত করতে পারো, পুঁজিবাদে যে আগে আসবে সেই সব কিছু পাবে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তোমার হচ্ছে পুঁজিবাদী ধারণায় লক্ষ্য করা যায়। মোটামুটি একটা বোঝার জন্য বললাম। ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষিতে অক্ষশক্তির অন্তর্ভুক্ত দেশগুলি কি কি? কি কি আছে? German, Italy, Spain, Japan. এই কোশ্চেনটার বা এই বিষয়ে একটু আলোচনা করছিলাম আগের দিন। অক্ষশক্তি আর মিত্রশক্তি দেশগুলি কোনগুলি, তা তোমরা বুঝতে পেরেছ। অক্ষশক্তির দেশগুলো হচ্ছে তোমার জার্মানি, ইতালি, জাপান, স্পেন। পরে কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের পরিপ্রেক্ষিতে মিত্রশক্তিভুক্ত দেশগুলি কি কি? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন। তাহলে আমি বলছিলাম সেখানে সোভিয়েত ইউনিয়ন এবং হচ্ছে ইউরোপের দেশগুলো। তবে এখানে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়ন নির্দিষ্ট করে দেওয়া আছে। পরে কোয়েশ্চেন, সর্বপ্রথম ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটেছিল কোথায়? সর্বপ্রথম ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটেছিল তোমার ইউরোপে।
পরে কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের কয়টি পর্যায় রয়েছে? ঠান্ডা লড়াইয়ের ছয়টি পর্যায় রয়েছে। ঠান্ডা লড়াই মূলত হয়েছিল তোমার উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত। সালের ডিউরেশনটা বললাম। এরই মধ্যে ঠান্ডা লড়াইকে ছটি পর্যায়ে ভাগ করা হয়েছে। প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, এইভাবে। প্রথম পর্যায়ের সময়কালটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ের সময়কালটা ছিল উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো তিপান্ন সাল পর্যন্ত। তৃতীয় পর্যায়ের সময়কালটা ছিল উনিশশো তিপান্ন সাল থেকে উনিশশো উনষাট সাল পর্যন্ত। চতুর্থ পর্যায়ে যে সময়কালটা সেটা ছিল তোমার উনিশশো উনষাট সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। তারপর তোমার রয়েছে দাঁতাত পর্যায়। এই পর্যায়টা তোমার উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত। তারপরে রয়েছে তোমার পঞ্চম তথা শেষ যে পর্যায়টা, সেই পর্যায়টা হচ্ছে উনিশশো তিয়াত্তর সাল থেকে উনিশশো অষ্টআশি সাল। এই উনিশশো অষ্টআশি সালের পরে উনিশশো নব্বই একানব্বই সাল নাগাদ সোভিয়েত রাশিয়া ভেঙে যায় এবং ঠান্ডা লড়াইয়ের সমাপ্তি ঘটে। পরে যে কোয়েশ্চেন, কোন সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসাবে চিহ্নিত করা হয়? পটসডাম সম্মেলন। এই পটসডাম সম্মেলনে স্তালিন এবং চার্চিল, সোভিয়েত রাশিয়া এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী যোগদান করেছিলেন এবং এখান থেকেই তোমার হচ্ছে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়েছে বলে অনেকে মনে করেন। পরে কোয়েশ্চেন, ঠান্ডা লড়াইয়ের প্রথম পর্যায় কোন সময়কালকে বলা হয়? এটা আলোচনা করেছিলাম উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত যে সময়কালটাকে সেটাকে ঠান্ডা লড়াইয়ের প্রথম পর্যায় বলা হয়ে থাকে। পরে কোয়েশ্চেন, কার বক্তৃতার ফলে ঠান্ডা যুদ্ধের প্রাক প্রস্তুতির সূচনা ঘটে? অথবা দিয়ে কোয়েশ্চেনটা করা হয়েছে, ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক ঘোষণা করেছিলেন কে? ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক ঘোষণা করেছিলেন উইনস্টন চার্চিল, সেই সময়ের ব্রিটেনের প্রধানমন্ত্রী। পরে কোয়েশ্চেন, মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক সোভিয়েত ইউনিয়নের আধিপত্য বিস্তার রোধের জন্য কি নীতি গ্রহণ করা হয়েছিল? প্রতিরোধের নীতি। সোভিয়েত ইউনিয়নকে কোনো সময় আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন মেনে নিতে পারেনি, মানে তার সাম্য নীতির জন্য। এই জন্য কোনোভাবেই যাতে সোভিয়েত ইউনিয়ন বিশ্বের দরবারে তার মতাদর্শকে ছড়িয়ে দিতে পারে, তার জন্যই এই প্রতিরোধের নীতি গ্রহণ করা হয়েছিল। প্রথম পর্যায়ে ঠান্ডা যুদ্ধ কেন্দ্রীভূত ছিল কোন মহাদেশে? এটা ছিল তোমার হচ্ছে ইউরোপে। তাহলে ইউরোপেই তোমার হচ্ছে ঠান্ডা যুদ্ধের যেহেতু সূচনা হয়েছিল, তাহলে হচ্ছে এখানে ইউরোপ অ্যান্সার। পরে কোয়েশ্চেন, পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, স্তালিন এবং হচ্ছে চার্চিলের মধ্যে সম্মেলনটা হয়েছিল।
পরে কোয়েশ্চেন, ঠান্ডা যুদ্ধের সঙ্গে জড়িত থাকার বক্তৃতা কোনটি? ফলটান বক্তৃতা। ফলটান বক্তৃতায় অনুষ্ঠিত হয় কবে? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই মার্চ। পরে কোয়েশ্চেন, ফাল্টান বক্তৃতায় লৌহ যবনিকা তত্ত্বটি উত্থাপন করেন কে? চার্চিল। লৌহ যবনিকা তত্ত্বটি উপস্থাপন করেছিলেন ফলটন বক্তৃতায় চার্চিল। পরে কোয়েশ্চেন, ওয়ার্ল্ড পলিটিক্স গ্রন্থটির রচয়িতা কে বা কার লেখা? পিটার ক্যালভকরিস। এই যে বইয়ের নামগুলো দেওয়া আছে, বইয়ের নামগুলো অবশ্যই মনে রাখবে, বইয়ের নামগুলো স্তম্ভের আকারে পড়তে পারে। পরে question, the United States in the world arena গ্রন্থটির লেখক কে বা কার লেখা? ওয়াল্টার রস্টো। পরে কোয়েশ্চেন আছে, জর্জ কেনান সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যে ভৌগোলিক সম্প্রসারণ নীতি ঘোষণা করেন তা কি নামে পরিচিত? সেটা হচ্ছে তোমার বেস্টন নীতি নামে পরিচিত। পরে কোয়েশ্চেন, ঠান্ডা লড়াই কথাটি ব্যাপকভাবে ব্যবহৃত হয় কত সালে? ঠান্ডা লড়াই কথাটি ব্যবহৃত হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। ব্যাপকভাবে এই কথাটি প্রচলন শুরু হয়ে যায় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পরে আছে, ঠান্ডা যুদ্ধের সূচনা হয় কত সালে? ঠান্ডা যুদ্ধের সূচনা হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। এখান পর্যন্তই থাক, দেখবে, পড়বে, বোঝার চেষ্টা করবে, বোঝানোর চেষ্টা করলাম। পড়াশোনা এখন থেকেই শুরু করে দাও, যাতে থার্ড সেমিস্টারে ভালো রেজাল্ট হয়। তবে এই সেমিস্টার সিস্টেম খুব সুন্দর, যা এখানে প্রচুর প্রচুর নাম্বার ওঠে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।